আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে অঙ্কটা রয়েছে, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরে এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? দুইশো সত্তর, একশো আশি, তিনশো ষাট, পাঁচশো চল্লিশ। তো নিশ্চয়ই বুঝতে পারছেন এই ধাঁচের অঙ্ক কিন্তু বিভিন্ন সময় চাকরির পরীক্ষায় রিপিট হয়, সরাসরি দেয়, আবার নব্বই বার ঘুরে না বলে বলতে পারে একশো বিশ বার ঘুরে, প্রতি মিনিটে না বলে বলতে পারে এক সেকেন্ডে এতবার ঘুরে বা এত মিনিটে এতবার ঘুরে, তাহলে এত সেকেন্ডে কতবার ঘুরবে, মানে একটু এদিক ওদিক করে দিতে পারে। কিন্তু আমি এই লিস্টে আপনাদের দেখাচ্ছি হুবহু এই অঙ্কটাই কতবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। এটা কোথায় এসেছে দেখেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন হিসাব সহকারী উনত্রিশ দুই দুই হাজার বিশ সালে। এবং একই অঙ্ক আমি যদি আপনাদের একটু স্ক্রল করে দেখাই, একদম হুবহু এসেছে, দেখেন দেখতে পাচ্ছেন কিনা। khaddo odhidoptor নিয়োগ পরীক্ষা দুই হাজার একুশ, সহকারী উপখাদ্য পরিদর্শক তিন বারো দুই হাজার একুশে এসেছে। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরে এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? একেবারে হুবহু অঙ্ক কিন্তু। পরেরটা দেখেন, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে বারো বার ঘুরে চাকাটি পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? একটু ব্যতিক্রম করে দিয়েছে, কিন্তু যদি আপনি নিয়মটা শিখে যান তাহলে কিন্তু করতে পারবেন। পরেরটা দেখেন, একটি গাড়ির চাকা এক মিনিটে ষাট বার ঘুরে এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? একই অঙ্ক কিন্তু একটু চেঞ্জ। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে বারো বার ঘুরে চাকাটি পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? এবং দেখেন এটা Primary সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার তেইশে এসেছে। এটা দেখেন, এটা হিসাব সহকারী পদে দুই হাজার তেইশে এসেছে। পরেরটা দেখেন, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরে এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? এটা কোথায়? Islami bank limited field officer পদে দুই হাজার চব্বিশে এসেছে, রিসেন্ট টাইমে কিন্তু আসতেছে। এটা দেখেন হুবহু তাই, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরে এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে দুই হাজার চব্বিশে এসেছে। পরেরটা যদি আপনারা খেয়াল করে দেখেন, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে দশ বার ঘুরে চাকাটি পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? পরেরটা যদি খেয়াল করেন, ওই একই অঙ্ক দেখেন, এটা প্রাথমিক বিদ্যালয়ে দুই হাজার চব্বিশে এসেছে। পরেরটা যদি দেখেন, গাড়ির চাকা তিরিশ মিনিটে দুই হাজার বার ঘুরে দশ কিলোমিটার পথ অতিক্রম করে চাকার চাকার পরিধি কত? এইটা একটু ডিফারেন্ট টাইপ। তো পরবর্তী সময়ে এই টাইপটাও আমি আপনাদের করে দিব, কিন্তু যেহেতু আজকে এই টাইপের অঙ্কটা আমি আলোচনা করছি, তো সেক্ষেত্রে এই টাইপটাই আমি আপনাদের করে দিব। দেখেন সেম অঙ্ক, তো আমি অসংখ্যবার আপনাদেরকে দেখাতে পারবো যে একই অঙ্ক বিভিন্নবার এসেছে। আরও দেখাচ্ছি, দেখেন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরে এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? এটা বত্রিশতম BCS স্পেশাল BCS এসেছে। পরেরটা দেখেন সেম জিনিস, এটা এসেছে একুশতম BCS প্রিলিমিনারিতে। দেখেন কোনো চেঞ্জ নেই কিন্তু, তার মানে BCS পরীক্ষাতেও অঙ্কগুলো কিন্তু বারবার একই অঙ্ক রিপিট হতে দেখা যাচ্ছে। তো আমি আর না দেখাই, হচ্ছে মানে দেখিয়ে আমি শেষ করতে পারবো না যে এতবার এই অঙ্কগুলো আসলে রয়েছে আমাদের এই লিস্টে, ঠিক আছে? তো দেখেন আমি হচ্ছে এখানেই একটু তাহলে করে দেওয়ার চেষ্টা করি অঙ্কটা। আচ্ছা, আমি একটু শুরুতে যে অঙ্কটা আছে BCS এসেছে ওই গ্যাপের মধ্যে করে দেই।
ওকে, তো আমি এখানে করে দিব। তো খেয়াল করে দেখেন, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে নব্বই বার ঘুরে এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? যেহেতু গাড়ির চাকা, তাহলে আমি ধরে নিলাম এটা হচ্ছে আমাদের একটা গাড়ির চাকা এবং এই চাকাটার সেন্টার বা কেন্দ্রটা আমরা ফাইন্ড আউট করব। এটা হচ্ছে কেন্দ্র, ঠিক আছে, চাকাটার সেন্টার। তো মনে রাখেন, আমি যদি বলি আপনাদেরকে এভাবে যে ধরেন আমি দুটো রেখা এইভাবে টানলাম, হ্যাঁ আমি একটু বেসিক শেখাচ্ছি আপনাদের, দুটো রেখা আমি টানলাম, টানার পরে আমি এরকম করে দিলাম, কি বলবেন? এটা একটা নব্বই ডিগ্রি। আবার এইদিকে দিলাম এটা নব্বই ডিগ্রি, আবার এইদিকে দিলাম এই এতটুকু কত নব্বই ডিগ্রি, আবার এইদিকে দিলাম এটা কত নব্বই ডিগ্রি। তাহলে বুঝতে পারছেন এটা একটা বৃত্ত হয়ে গিয়েছে এবং চারটা নব্বই মানে চার নং ছত্রিশ তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ একটা রাউন্ড দেওয়া মানে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করা, সেটা আপনারা কিন্তু মনে রাখবেন। তিনশো ষাট ডিগ্রিকে আমরা বলতে পারি চার সমকোণ। কয়টা সমকোণ তৈরি হয়েছে বলেন তো দেখি? এখানে একটা, দুইটা, তিনটা, চারটা সমকোণ তৈরি হয়েছে। তাহলে চার সমকোণ মানে তিনশো ষাট ডিগ্রি। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন। তো এবার আসেন, একটা গাড়ির চাকা প্রতি মিনিটে বলা হচ্ছে নব্বই বার ঘোরে। আচ্ছা, প্রতি মিনিট মানে কি? ষাট সেকেন্ডে নব্বই বার। যেহেতু বলা হচ্ছে এক সেকেন্ডে চাকাটি কতটুকু ঘুরবে আমাদের সেটা হচ্ছে বের করতে বলা হচ্ছে, তাহলে আমরা বলতে পারি যে ষাট সেকেন্ডে ঘুরে কতবার বলেন তো দেখি? এই যে দেখেন নব্বই বার, তাই দিয়ে দিলাম নব্বই বার। তাহলে এবার আসেন এক সেকেন্ডে কত কতটুকু ঘুরবে সেটা যদি বের করতে চাই, দুঃখিত আমার একটা ফোন এসেছিল। তো যাই হোক, আমরা যেখানে ছিলাম কি বললাম আমি, যে ষাট সেকেন্ডে ঘুরে নব্বই বার, এক সেকেন্ডে ঘুরবে। আচ্ছা বলেন তো কম নাকি বেশি? মনে রাখেন oikik niyom দিয়ে যেহেতু সাজাচ্ছি, তাহলে কম মানেই ভাগ বোঝাবে আর বেশি মানে কি বোঝাবে বলেন? গুণ বোঝাবে। তাহলে ষাট সেকেন্ডে নব্বই বার ঘুরে এক সেকেন্ডে কম ঘুরবে, তাহলে কম মানে ভাগ, তাহলে নব্বই ভাগ ষাট, শূন্য শূন্য কাটা, তাহলে আমরা কাটতে পারি তিন তিরিখা নয়, তিন দুগুণ ছয়, তার মানে বলেন তো দেখি কত, তিন ভাগ দুই বার। আচ্ছা তিন ভাগ দুই বার মানে কি? ওয়ান পয়েন্ট ফাইভ, তাই না? তিনকে দুই দ্বারা ভাগ করলে দেড় বার হয়। আচ্ছা দেড় বার মানে কি? মানে হচ্ছে একবার পুরোটা রাউন্ড দিবে, আবার অর্ধেকটা রাউন্ড দিবে। অর্ধেকটা মানে বোঝাচ্ছি যে ধরেন এখান থেকে আবার এই পর্যন্ত আবার রাউন্ড দিবে, তাহলে একবার পুরোটা রাউন্ড দেওয়া মানে তিনশো ষাট ডিগ্রি, আর অর্ধেকটা রাউন্ড দেওয়া মানে তিনশো ষাটের অর্ধেক একশো আশি ডিগ্রি। তাহলে কত হচ্ছে? শূন্য আট ছয় চোদ্দ চার, হাতে এক, তিন আর একে চার আর একে পাঁচ, তাহলে পাঁচশো চল্লিশ ডিগ্রি। তো এক্স্যাক্টলি আমরা বলতে পারি ঘ নম্বর যে অ্যান্সারটা রয়েছে মানে সেটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট। তো এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি। তো আমরা একটু ব্যতিক্রম ধাঁচের যে জিনিসগুলো দেখেছি আমরা একটু সেগুলোতে যাই। এই যে দেখেন আর একটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, তিন নাম্বার যে অঙ্কটা রয়েছে, দেখেন তো দেখি এই অঙ্কটা কোথায় এসেছে। নিশ্চয়ই বুঝতে পারছেন যে অষ্টম বিজেএস বা সহকারী জজ প্রাথমিক পরীক্ষা দুই হাজার তেরো সালে এসেছে। অঙ্কটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ অঙ্ক। ওকে, তো আমি সলিউশন করার চেষ্টা করি। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে একশো বিশ বার ঘুরে, আচ্ছা এক সেকেন্ডে কতটুকু ঘুরবে সেটা জানতে চাচ্ছে। তো আবারও একটা গাড়ির চাকা, তো এটা হচ্ছে একটা গাড়ির চাকা, এটা এটা হচ্ছে সেন্টার বা কেন্দ্র। তো আমরা বলতে পারি একবার রাউন্ড দেওয়া মানে কত, তিনশো ষাট ডিগ্রি ঘুরবে। তো প্রতি মিনিটে একশো বিশ বার ঘুরে, আচ্ছা প্রতি মিনিটে একশো বিশ বার ঘোরা মানে কি? মানে হচ্ছে ষাট সেকেন্ডে ঘোরে একশো বিশ বার। তাহলে এক সেকেন্ডে কতটুকু ঘুরবে? উপরে একশো বিশ, তার নিচে ষাট, শূন্য শূন্য ক্রস, ছয় দুগুণ বারো, তার মানে কয়বার বলেন তো? দুইবার। তাহলে এক সেকেন্ডে দুইবার ঘুরতেছে। তাহলে এক সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? তিনশো ষাট, আবার তিনশো ষাট, তাহলে তিনশো ষাট তিনশো ষাট টোটাল কত হয়? ছত্রিশ দুগুণ বাহাত্তর, তার মানে সাতশো বিশ ডিগ্রি ঘুরবে। এই যে দেখেন অ্যান্সার সাতশো বিশ ডিগ্রি। এখন আপনি যদি বলেন এর আগের অঙ্কটা আমি শিখেছি কিন্তু এই অঙ্কটা তো আর আমি শিখিনি, এই অঙ্কটা কিভাবে করব, তাহলে কিন্তু মুশকিল। আপনাকে অবশ্যই অবশ্যই নিয়মটা জানতে হবে, দেন আপনি মানে সংখ্যা যতই চেঞ্জ করুক না কেন যেন আপনি অঙ্কটা করতে পারেন। এবার আসেন পরেরটা দেখেন, একই রকম ভাবে কিন্তু আমাদের রয়েছে। এই যে দেখেন একটি গাড়ির চাকা প্রতি মিনিটে বারো বার ঘুরে চাকাটি পাঁচ সেকেন্ডে কতটুকু ঘুরবে সেটা জানতে চাচ্ছে। তো আমরা যদি এটা সলিউশন করতে চাই তো দেখেন আমরা কিভাবে সলিউশনটা করব। তো প্রতি মিনিটে বারো বার, বারো বার, তার মানে কি আমরা বলতে পারি ষাট সেকেন্ডে বারো বার ঘুরতেছে, তাই না? ষাট সেকেন্ডে বারো বার, তাহলে বলেছে পাঁচ সেকেন্ডে, তাহলে আমরা আগে এক সেকেন্ড বের করি। তাহলে এক সেকেন্ডে কত? উপরে বারো, তার নিচে ষাট, তাহলে কম বার। এবার এক সেকেন্ডে যদি এতবার হয় তাহলে পাঁচ সেকেন্ডে এবার একটু বেশি হবে, তাহলে পাঁচ সেকেন্ডে মানে এটা ক্যালকুলেশন কি হবে, উপরে বারো গুণন পাঁচ ভাগ ষাট, আমরা কিন্তু oikik niyom দিয়ে করতেছি, তাহলে পাঁচ বারো ষাট, বারো বারো কাটা দিলে থাকবে এক, তাহলে কয়বার ঘুরবে? একবার। তাহলে পাঁচ সেকেন্ডে চাকাটা একবার ঘুরবে। তো একবার রাউন্ড দেওয়া মানে কি? এটা হচ্ছে একবার রাউন্ড দেওয়া, তার মানে কত ডিগ্রি? অবশ্যই অবশ্যই আমাদের যদি আমরা এটা সেন্টার বিবেচনা করি একবার রাউন্ড দিচ্ছে তিনশো ষাট ডিগ্রি। আমি কিন্তু একটু অঙ্কন করেও বোঝানোর চেষ্টা করছি যাতে দীর্ঘদিন আপনাদের মনে থাকে, তাহলে নিশ্চয়ই এই ধাঁচের অঙ্ক করতে আর আপনাদের প্রবলেম হওয়ার কথা নয়, ঠিক আছে? আর আমি কিন্তু এই অঙ্কটা স্কিপ করে গেলাম, আর আমি এখানে ফেরত আসতেছি না। আমি আশা করি যে পরীক্ষায় আসলে আপনারা এই ধাঁচের অঙ্ক করে দিয়ে আসতে পারবেন। তো এ পর্যায়ে একটু বলি, যারা এই চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। গণিত, ইংরেজি, এরপরে তথ্য প্রযুক্তি এবং অন্যান্য সাবজেক্টিভ, হয়তো স্ট্যাটিস্টিক্স, ম্যাথামেটিক্সের অন্যান্য যে পার্টগুলো রয়েছে সেগুলোও কিন্তু আপলোড করার চেষ্টা করব আমি। তো অবশ্যই যারা প্রয়োজন মনে করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিও আপনাদের কেমন লাগছে।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, অসংখ্যবার কিন্তু এই অঙ্কটা হুবহু বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। আমি যদি আপনাদেরকে দেখাই কমপক্ষে তিরিশ বার আছে আমার এই লিস্টে। তো যাই হোক, আমি আর দেখাচ্ছি না, কেননা এতবার দেখাতে গেলে কিন্তু সময় অনেক বেশি কিল হয়ে যাবে। তো এই ধাঁচের অঙ্ক আমরা কিভাবে সলিউশন করব খুব দ্রুত সেটা আমি এখন আপনাদের একটু দেখাবো। বলেছে একটি কুকুর একটি খরগোশকে ধরার জন্য তাড়া করে। কুকুর যে সময়ে চারবার লাফ দেয়, খরগোশ সে সময়ে পাঁচবার লাফ দেয়। কিন্তু খরগোশ চার লাফে যত দূর যায়, কুকুর তিন লাফে তত দূর যায়। কুকুর ও খরগোশের গতিবেগের onupat কত? তো আপনি যদি হচ্ছে ডিটেলস মেথডে অঙ্কটা করতে চান সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লাগবে, তাই আমরা শর্টকাট মেথডে অঙ্কটা সমাধান করব। তো শর্টকাট মেথডটা কিভাবে কাজ করে আমি একটু বলি। যেহেতু এখানে বলেছে কুকুর এবং খরগোশের গতিবেগের onupat, তাহলে আমরা করব কি, আমরা এখানে শর্টকাটে লিখব যে কুকুর ভাগ মানে onupat কুকুর, ঠিক আছে? আমরা এইভাবে লিখব যে কুকুর ভাগ কুকুর ইকুয়াল হচ্ছে, এখানে লিখব খরগোশ ভাগ হচ্ছে খরগোশ, ঠিক আছে? এই জাস্ট হচ্ছে আমরা এটা লিখে ফেলবো। লিখে ফেলার পর আমরা কিন্তু খুব দ্রুত অঙ্কটা সলিউশন করতে পারবো। তাহলে দেখেন কি হবে, কি বলা হচ্ছে, কুকুর যে সময়ে চারবার লাফ দেয়, তাহলে কুকুরের লাফের কথা বলা আছে শুরুতে, তাহলে কুকুর চারবার লাফ দিচ্ছে, তার মানে উপরে চার, আচ্ছা ইকুয়াল দিলাম, ভাগ টান দিলাম। এবার বলা হচ্ছে খরগোশ সে সময় পাঁচবার লাফ দেয়, তাহলে খরগোশ তো উপরে আছে, তাহলে দিয়ে দিলাম পাঁচ। আবার বলা হচ্ছে কিন্তু খরগোশ চার লাফে যত দূর যায়, তাহলে খরগোশ তো এটার নিচে আছে, তাহলে চার লাফ যত দূর যায়, কুকুর তিন লাফে তত দূর যায়, তাহলে তিন, এখানে তিন দিয়ে দিলাম। এইবার আমরা কোনাকুনি গুণ করে আইডেন্টিফাই করব যে আসলে কি হবে। তাহলে এই কোনাটা গুণ করব, প্রথমটার নিচে বসাবো, তারপরে এই কোনাটা গুণ করে দ্বিতীয়টার নিচে বসাবো, তাহলেই কিন্তু অঙ্কটা আমাদের হয়ে যাবে। তাহলে চার চারে কত হবে ষোলো, onupat তিন পাঁচে কত হবে পনেরো। তাহলে ষোলো onupat পনেরো হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন খুব তাড়াতাড়ি করার জন্য আপনাদের কিন্তু এই শর্টকাট মেথডটা অ্যাপ্লাই করতে হবে। তো নিয়মটা মনে রাখবেন, তাহলেই কিন্তু এই ধাঁচের অঙ্ক আপনারা করে ফেলতে পারবেন, ঠিক আছে? এবার আমি নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এবারে onupat somanupat এর এই যে অঙ্কটা রয়েছে এটা একটু ভালো করে আপনারা দেখেন। বলা হচ্ছে ষাট লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের onupat সাত onupat তিন, ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মেশালে onupat তিন onupat সাত হবে? খুবই সুন্দর কিন্তু অঙ্ক এটা। এবং এটা আপনারা হচ্ছে যদি আমাকে বলেন যে দুই হাজার সাল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই ছাব্বিশ বছরে কতবার এসেছে, আমি আপনাদের বলতে পারি কমপক্ষে দুইশো পঞ্চাশ বার প্লাস এসেছে। এটা আমি কমই বললাম, এমন হতে পারে যে পাঁচশো বার এসেছে, কেননা প্রতি বছর কিন্তু হিউজ চাকরির পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং সরকারি বেসরকারি বিভিন্ন এনজিও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান মিলে অসংখ্য পরীক্ষা কিন্তু রয়েছে এবং এই পরীক্ষাগুলোতে কিন্তু হচ্ছে এই অঙ্কটা হুবহু আসে। এবং এটা করার জন্য আমি হচ্ছে ডিটেলস মেথড না দেখিয়ে আমি শর্টকাট মেথডটা আপনাদেরকে দেখাবো এবং এটা দিয়ে আপনারা খুব দ্রুত অঙ্কটা করে ফেলতে পারবেন। তো আসেন, বলা হচ্ছে ষাট লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণে মিশ্রণের onupat হচ্ছে সাত onupat তিন। ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মিশালে onupat তিন onupat সাত হবে? সুন্দর একটা অঙ্ক। তাহলে আমরা সূত্রটা শর্টকাট মেথডে অ্যাপ্লাই করব এভাবে, নিচে উপরে দেখাবো আমরা মোট মিশ্রণ, তার নিচে আমরা দেখাবো অনুপাতের ছোট যে সংখ্যাটা আছে সেটা গুণন হচ্ছে পার্থক্য। কিসের পার্থক্য? অনুপাতের পার্থক্য। তাহলে কি হবে? মোট মিশ্রণ সিক্সটি বসালাম, onupat এই যে দুইটা onupat আছে এই দুইটা অনুপাতের মধ্যে ছোট সংখ্যাটা কত? তিন, বসাই দিলাম তিন, গুণ চিহ্ন দিব, পার্থক্য মানে কি সাত থেকে তিন বিয়োগ করলে বা তিন থেকে সাত বিয়োগ করলে চার, পজিটিভ পার্থক্য হচ্ছে চার, বসাই দিব। তাহলে তিন বিশে ষাট বিশ, বিশ আর চার গুণ করলে চার বিশে কত? আশি। আশি হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো আমি একটু দ্রুত আপনাদের বলার চেষ্টা করি, যখন এরকম আপনারা দেখবেন রিভার্স রয়েছে সাত তিন তিন সাত, এই সকল ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য, অন্য কোনো ক্ষেত্রে নয়। সেক্ষেত্রে আপনারা যদি দেখেন রিভার্স হয়নি তখন কিন্তু আর এটা অ্যাপ্লাই করে দিতে পারবেন না। এবার আমি পরেরটাতে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে দুটি সংখ্যার onupat পাঁচ onupat ছয় এবং তাদের গসাগু চার হলে সংখ্যা দুটির লসাগু কত? মুহূর্তের মধ্যেই আপনি এই ধাঁচের অঙ্ক করে ফেলতে পারবেন এবং বারবার রিপিট হওয়া অঙ্কের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্ক কিন্তু এটা। দেখেন, যেহেতু বলা হচ্ছে দুটি সংখ্যার onupat পাঁচ onupat ছয় এবং গসাগু চার, লসাগু কত? তো মনে রাখবেন শর্টকাট মেথডে যদি আমরা অঙ্ক করতে চাই তো লসাগু ইকুয়াল আমরা এইখানে যে সংখ্যাগুলো আছে সবগুলো গুণ করে দিব, অ্যান্সার চলে আসবে মুহূর্তের মধ্যেই। তাহলে পাঁচ গুণন ছয় গুণন চার, পাঁচ ছয় তিরিশ, চার তিরিশ একশো বিশ, নিঃসন্দেহে আমাদের উত্তর হচ্ছে একশো বিশ। এবং এটা সম্পর্কে আর আরেকটু ডিটেইলস আপনাদের জানা প্রয়োজন, কেননা হচ্ছে আপনারা কি সবসময় গুণ করে দিবেন? না, সবসময় গুণ করবেন না। যদি কেবল দুইটা সংখ্যার onupat থাকে এবং তাদের গসাগু থাকে, এই সংখ্যাগুলো যাই হোক না কেন দেখার বিষয় না, onupat থাকবে এবং গসাগু থাকবে আর লসাগু বের করতে বলবে, তাহলে সাথে সাথেই আপনারা সংখ্যাগুলোকে গুণ করে দিবেন, ঠিক আছে? আবার যদি এমন থাকে লসাগু onupat আছে, লসাগু আছে, গসাগু বের করতে বলেছে, তাহলে কিন্তু আপনাদের ভাগ করে দিতে হবে, ঠিক আছে? কি করব তখন? লসাগুকে অনুপাতের গুণফল দ্বারা ভাগ করব। তো এরপরে যখন এরকম আসবে তখন আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখছি। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন, যাতে করে অনেকের কাছেই ভিডিওটা পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।